কালি আর একটা
ভাগুয়া, এটা বড়টা বিগ সাইজটা, এই যে যারা যারা লম্বা হবে, ও আমাকে নিয়ে গেছিল আর কি, ওটা অন্য নার্সারিতে।
স্যার বন্ধুরা, আপনারা দেখছেন Vorer Alo। আজ আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি প্রভাতী নার্সারিতে। এই নার্সারিটা নতুনই উদ্বোধন করা হচ্ছে, নতুন নতুন ভ্যারাইটিও তোলা হয়েছে। আজ এই মুহূর্তে এখানে পুজো দেওয়া হচ্ছে, মায়ের পুজো। তো কি কি ভ্যারাইটি আছে সেইগুলো আপনার দেখাবো এবং ব্যানারটাও আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দেবো এবং কন্ট্যাক্ট নাম্বারটা আপনাদের স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবেন।
আরও একটা ব্যাপার যেটা বলছি, এই নার্সারিটা কিন্তু আমাদের মধ্যে আর নেই, মানে Vorer Alo আমি যে টুকটাক গাছ সেল করতাম, আমি কিন্তু আর গাছ সেল করব না। কেন করবো না, আমার অসুবিধা, যেহেতু আমার একটা সাইডে বিজনেস আছে ছোটোখাটো, তো আমি ওর থেকে একটু সরে যাচ্ছি। আমি যেমন Vorer Alo ছিলাম, ভিডিও করতাম, অমনি করব। কিন্তু আপনারা কোনো প্রভাতী নার্সারিটা হচ্ছে আমার মানে ভাইপো, আর এবার আমার মেয়ে আর ভাইপো চালাচ্ছে, কিন্তু মেন যে মালিক তাকে দেখাবো, সে কিন্তু প্রচুর লাজুক, মানে কোনোদিন ভিডিও আসে না আর ভিডিও আসতে চায় না। যে মানে এই প্রভাতী নার্সারির মেন মালিক, মেন হচ্ছে উনি বাইরে থাকে, উনি বেশিরভাগ কেরালাতে থাকে, ওনাকে দেখলে বুঝতে পারবেন উনি বাইরে বাইরে ঘোরে, মানে আসলে বাইরের যে গাছগুলো আসে ওনার থ্রুতেই আসে, বেশিরভাগ গাছ উনি পাঠান। কিন্তু আজকে ওনাকে পেয়ে গেছি, যেহেতু এখানে নার্সারিতে উদ্বোধন হচ্ছে, তো পুজোতে ওনাকে অনেকবার বলার পরে উনি এসছেন, তো আজকে ওনাকে পেয়ে গেছে, খুব আমাদের সৌভাগ্যের ব্যাপার, তো ওনাকে দেখাবো। তো তার আগে উনি কিছু গাছ কেরালা থেকে পাঠিয়েছে বা অন্য অন্য জায়গা থেকে পাঠিয়েছে, ভুটান থেকে পাঠিয়েছে, বাংলাদেশ থেকে কিছু মানে পাঠিয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাবো।
অনেক কালেকশন করা হয়,
আর নতুন নতুন অনেক কিছু ভ্যারাইটি আছে, কিন্তু ওনার থ্রুতে যেগুলো এসছে অনেক মানে একদম জেনুইন সে ভ্যারাইটিগুলো পাবেন। তো চলুন ওনার সঙ্গে একটু পরিচয় করি, আর ওনার কি কি গাছ পাঠিয়েছে। উনি সবচেয়ে আগে পাঠিয়েছে কেরালা থেকে আমাকে নারকেল গাছ, নারকেল গাছ থেকে আমি শুরু করব। তো চলুন ওনাকে দেখাবো, আর ওনার নারকেল গাছ যেগুলো পাঠিয়েছে ওনার ভ্যারাইটি, সেটা দিয়ে শুরু করব। কিন্তু আজকের ভিডিওটা একটু বড় হয়ে যাবে, কিন্তু বড় হয়ে গেলেও একটু দেখবেন না, একটু দেখার চেষ্টা করবেন, কিন্তু আপনাদের কাছে পুরো ভ্যারাইটিটা আমি দেখাতে পারবো না, ঠিক আছে?
আপনারা কেটে কেটে দেখবেন না,
তো চলুন
যেগুলো নিউ নিউ কালেকশন সেইগুলোই দেখানোর চেষ্টা করব।
সেগুলো কিছু দেখাবো, কিন্তু পুরোটা দেখাতে পারবো না, পুরোটা আপনাদেরকে কেটে কেটে দেখাবো। কিন্তু যেটা বলছি, আপনি প্রভাতী নার্সারিতে আসবেন, কিন্তু প্রভাতী নার্সারিতে কোনো প্রবলেম হলে আমাকে ভোরের আলোকে ফোন করতে পারেন, ঠিক আছে?
আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
আর হ্যাঁ, আর আপনার যে প্রভাতী নার্সারির যে কন্ট্যাক্ট নাম্বার, ওটা আমরা মুখে বলে দেবো, কেন যে প্রভাতী নার্সারি যে ভাইপো আর আমার মেয়ে যে আছে, আমারও মানে ভাইপো একটা আছে, মানে দু তিনজন জড়িত আছে, আর মেয়ে না হচ্ছে আমাকে একটু এদেরকে হেল্প করতেই হবে। তো বুঝতেই পারছেন এরা না সব নতুন, আর আমার বন্ধু তো মেন যে পরিচালনা করবে সে তো এখানে থাকে না। তো চলুন আগে ওনার সঙ্গে পরিচয় করে নিই। তো চলুন। তো আমি কিন্তু যে আপনাকে বললাম, এই কিন্তু পেয়ে আছি সেই আমার বন্ধুকে, যে বাইরে বাইরে থাকে, এই কিন্তু মেন হচ্ছে মালিক। আর কিন্তু এ পরিচালনা করতে পারবে না, কিন্তু ক্যামেরার সামনে আসতে চাইছিল না, খুব লাজুক। তো আজকে এসে আমাদের এইখানেই বাড়ি, মানে আমাদের পাশে বাড়ি, কিন্তু আমার খুব ঘনিষ্ঠ বন্ধু, মানে ছোটবেলারই বন্ধু, খুব লাজুক, সামনে আসতে চাইছিল না, জোর জবরদস্তি নিয়ে এসে, কিন্তু বাইরেই থাকে, সম্পূর্ণ টাইমটা বাইরে বাইরে কাটায়। তো আজকে এসে এই আবার হচ্ছে 2-3 দিন পরেই উনি চলে যাবে। তো মেন কালেকশন করে ইনি, কিন্তু তিনি এনার ফোন নাম্বারটা দিচ্ছে না, স্ক্রিনে দিয়ে দেবো এনার ফোন নাম্বারটা, কিন্তু যোগাযোগ এনারই ফোন নাম্বার দেবো, কিন্তু যোগাযোগ করবো আমরা।
স্ক্রিনে দিয়ে দেবো।
তো দাদার নামটা একটু জিজ্ঞাসা করবো, দাদাকে পরিচয় করে দিই। দাদা আপনার এই তোমার নামটা একটু বল, মানে আমার ঘনিষ্ঠ ছোটবেলার বন্ধু।
আমার নাম সুশান্ত দাস।
হ্যাঁ
আমার মেন বসতি হলো হরিশপুরি। এই হরিশপুরি এই নার্সারিতে আসতে গেলে ট্রেনে আসলে ভ্যাবলায় লাভ দেবে,
হ্যাঁ, কিভাবে আসতে হবে?
হুম
ভ্যাবলায় লেবে ওইখানে হরিশপুরের অটো পাওয়া যায়।
হুম
অটোয় লেবে পশ্চিম পাড়ার জনপ্রিয় ক্লাবের সামনে লেবে, ওইখান থেকে হেঁটে আসলেই এই নার্সারিটা পাওয়া যাবে।
হুম
আর এনার কন্ট্যাক্ট নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, প্লাস ব্যানারেও থাকবে, কিন্তু ব্যানারটাও দিয়ে দেবো, ব্যানারের নাম্বার থাকবে।
হুম ব্যানারটাও দিয়ে দেবো।
আর এনার কন্ট্যাক্ট নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দেবো, বা তোর খেয়াল আছে কাকুর নাম্বারটা
হ্যাঁ, 9382469379।
ওই কাকুর নাম্বারটা তো ওটা,
হ্যাঁ।
হ্যাঁ, ওটাই নাম্বার আমার।
হ্যাঁ, তো এটাই হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। এবার ও তুলবে, ঠিক আছে, আর ও ভাইপো তুলতে পারে, বা আমার সঙ্গে যোগাযোগ হবে না, যেহেতু আমি একটু সাইট হয়ে যাচ্ছি, কিন্তু আমার প্রেশার পড়ে যাচ্ছে। তো বন্ধু যেগুলো নিয়ে এসছে কেরালা থেকে আমাকে পাঠিয়েছে, সেগুলো দু একটা নাম দেখাবো, দু একটা দেখাতো, নামটা ও বলে দিক।
এই
হুম
হ্যাঁ
কেরলের নারকেল গাছ।
হ্যাঁ, এই যে কেরালিয়ান নারকোল গাছ, এইগুলো হচ্ছে
হ্যাঁ, কেরালা নারকেল গাছ
এগুলো
ওডিসি একটু ভালোভাবে দেখাবে।
এতেই চলে আসবে।
আর এই ধরনের নারকেল গাছ কিন্তু আপনার আরো যেসব এই যে কাকু যে নারকেলটা ওখানে আমাকে দেখিয়েছিল, হ্যাঁ, আর কাকু যে কেরালাতে আমার নিয়ে গিয়ে যে নারকেলটা দেখিয়েছিল বড় সাইজের।
হ্যাঁ, ছোট তো আছে ওখানে। হ্যাঁ, ওডিসি, এটা ওডিসি, সেই বড় বড় হয়, বড় বড় হয় আর খেতেও মিষ্টি হয় জলটা।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ওটা কিন্তু আমি এরা এখানেই গেছিলাম, গিয়ে আমি ছবিটা তুলে পাঠিয়েছিলাম, কিন্তু এনার ওখানে এটা দেখাতে পারিনি।
ওই তুমি বলছিলে যেটা খেয়েছিলে,
আর এগুলো দেখা, ওডিসি এগুলো দেখা,
ওইগুলো ওডিসি না, ওইটা হচ্ছে গঙ্গাবর, এটা ওডিসি আছে, এটা গঙ্গাবর্ধন,
ওডিসি এটা আছে, আর এটা গঙ্গাবর্ধন আছে এটা,
এই যে এটা গঙ্গাবর্ধন আছে।
আর এটা এই যে সেই নারকেলটা কিন্তু, এই যে এই দেখুন নারকেলটা, নারকেলটা দেখা একটু,
এই যে এই যে এই যে এই গোড়াটা দেখো, এর
হ্যাঁ,
নারকেলটা দেখা,
চাইতে বড় বড় পাওয়া যাবে।
নারকেলটা এত বড় পাবেন কিন্তু, যেটা আমি ওখানে দেখিয়েছিলাম, এই বন্ধুর ওখানে গিয়ে কেরালায় দেখিয়েছিলাম, ও আমাকে নিয়ে গেছিল আর কি, ওটা অন্য নার্সারিতে ছিল, কিন্তু বন্ধু আমাকে নিয়ে গেছিল।
এটা মালয়েশিয়ান গ্রিন ড্রপ ভ্যারাইটি, ছোট গাছে ফল আসে।
এটা মালয়েশিয়ান গ্রিন ড্রপ ভ্যারাইটি। আর সুপারি যেটা, তো আমি যে কেরালাকে আমাকে নিয়ে গেছিলিস, তা সেখানে যে তোর ছোট সুপারি গাছ যেটা দেখলাম, ওই সুপারি গাছটার নাম কি?
হ্যাঁ হ্যাঁ, ভিটলা ওয়ান,
ওটা ভিটলা ওয়ান। তো ওটা ভিটলা ওয়ান, ওটা কিন্তু 1.5 ফুট থেকে
1.5 ফুট থেকে 1 ফুট 1.5 ফুটের থেকেই ফল ধরবে।
1.5 ফুট মানে গুঁড়িটা হলেই ওতে কিন্তু ফল এসে যাবে, ওটা কিন্তু পাবেন, ঠিক আছে। আর মানে ছোট চারা থেকে বড় চারা পেয়ে যাবেন, আর তবে বেশি বড় না, আপনি আরো একটা ভিটলা ওয়ানের এখানে চারাগুলো একটু বড় হয়ে গেছে, আর এইগুলো দেখতে খারাপ লাগে, কিন্তু এর গুঁড়ি হয়ে গেলে কিন্তু ফল চলে আসবে। ফল আসার টাইম এসে গেছে, কিন্তু আমি ছোট ছবিটা দেখিয়ে দেবো ছোট গাছটা।
হালকা হালকা গুড়ি চলেও এসছে।
এর থ্রুতে যেগুলো এসছে, এই একটা এসছে কিন্তু রামবুটান, এই এটা কেজি, মানে কেজি 10, এ কিন্তু এই বন্ধুর থ্রুতেই এসছে, সব ওখান থেকে পাঠিয়েছে। আর ও যে বাংলাদেশ থেকে যেগুলো পাঠিয়েছে সেগুলো আপনাকে দেখাবো, বাংলাদেশ থেকে যেগুলো পাঠিয়েছে। চলুন, বাংলাদেশ থেকে বেশি আমের ভ্যারাইটি পাঠিয়েছে, সেগুলো দেখাবো আপনাদের। মানে ওর যোগাযোগেই বেশিরভাগ গাছগুলো আসে, কিন্তু ও থাকতে পারবে না, পরিচালনা করতে পারবে না, এটাই হচ্ছে ব্যাপার। ওই তার জন্যে মানে সাইটে কেউ থাকবে, ওরাই করবে, ওই ভাইপো টাইপো এরাই করবে। তো আপনি এর কন্ট্যাক্ট করবেন, এও মাঝে মাঝে ধরবে। যে বাংলাদেশের কালেকশন গুলো যে করে দিয়েছে সবই কিন্তু এরই করা। তো আপনি সেগুলো কিছু কিছু গাছ আপনাকে দেখাচ্ছি, তো কিছু কিছু নাম বলে দে তো তুই ফটফট করে দেখে।
হ্যাঁ, এটা যেমন আছে ইলামতি, এটা আছে ইলামতি।
ইলামতি।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো এর মুকুল চলে এসছে, এটা কি আছে?
এটা হচ্ছে কেসারি ম্যাঙ্গো।
এটা কেসারি ম্যাঙ্গো,
আর ওইদিকে আছে হচ্ছে কাটিমন।
কাটিমন কেসারি ম্যাঙ্গো, কিন্তু এই দেখুন মুকুল চলে এসছে, ঠিক আছে।
হুম
এগুলো কিন্তু এর মধ্যে বাংলাদেশের কিছু আছে যেটা এর থ্রুতে এসছে,
এটা মুকুল চলে এসছে, আর কিছুদিনের মধ্যে মুকুল চলে আসবে।
হুম হুম হুম।
বড় হয়ে যাবে না, এরা মুকুল চলে এসছে।
বড় হয়ে যাবে।
ওটা রেড আইভরি,
এটা রেড আইভরি, ঠিক আছে। আর চলে আসুন ভিতরে দেখা, এগুলো একটু দেখা। এটা কি আছে? পুষা অরুণিমা, দেখা।
পুষা অরুণিমা।
এই দেখুন পুষা অরুণিমা, বেনান্স দেখুন, 4টে 5টা করে বেনান্স আছে। এগুলো পুষাই দেখুন, পুষা অরুণিমা দেখুন, বেনান্স দেখুন। আচ্ছা চলো একটা এগিয়ে চলো। আচ্ছা, এটা কি পাঠিয়েছিলি? যে প্যাক করেছিস?
এটা মিয়াজাকি নালে
হ্যাঁ হ্যাঁ, প্যাক
প্যাক দেখো, প্যাক দেখো,
ব্যানানা ম্যাঙ্গো,
করেছি।
প্যাক দেখলে
ব্যানানা ব্যানানা
ব্যানানা সব প্যাক। আমি বলেছি ওকে একটু বড় করে প্যাক করতে হবে, ছোট ছোট প্যাক করে। আসলে তোর লেবারগুলো হ্যাঁ ওইগুলো ওদেরকে একটু বলবি, যখন আনবি ওখান থেকে একটু বলবি, ঘা দিবি, এগুলো সবই আছে।
লেবার গুলো আর সব।
মিয়াজাকি আছে।
হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন এই আমের অনেকগুলো ভ্যারাইটি পেয়ে যাবেন আপনারা। Prabhati nursery কিন্তু পুজো করে দিয়ে পুজো করেই কিন্তু মানে উদ্বোধন করছে আজকে। কিন্তু মানে কত তারিখ আজকে?
12
12 তারিখ। তো আজকে 12 তারিখ এলাম, মানে আমারও আসতে লেট হয়ে আছে একটু।
12 তারিখ।
তো আর বন্ধুদের মানে যার মানে যে মালগুলো পাঠায় আর কি, ওই বেশি লেট করে দিয়েছে আমার থেকে। তো চলুন আগে দেখি একটু।
ওং স্বাহা স্বাহা ওম সর্বাভ্যো দেবেভ্য স্বাহা ওম সর্বাভ্যো দেবীভ্য স্বাহা।
ইয়েতে মহারাষ্ট্রতে পাঠিয়েছিল, মহারাষ্ট্রতে যেগুলো পাঠিয়েছিল,
মহারাষ্ট্র।
আর সেগুলো দিদি জানে।
তো এগুলো ও একটু বললো।
আর একটা
তাহলে আর একটা
এই দেখুন গাছগুলো দেখছেন,
মোটামুটি একটা দুটো গাছে ফলও আছে।
এটা কিন্তু ফলটা কিন্তু একদম কালো হয়, আর ফলটা খুব মানে মিষ্টি আর রসালো হয়।
ফলটা
ফলের মানে ফল, হ্যাঁ একটা ফল ফুলটা দেখে তো
দেখে তোলো, ওই পাশে ওই ফুলটা দেখে তোলো, দেখে আমি তুলে দিই।
এই তো এখানেই আছে।
তুলে দে তো।
এটা না
এটা না, একটা ফল।
ওই দেখুন একটা ফল সহ তুলছে, একটা ফুল আছে, কালী আক্তার, তাই তো?
ফুল। হুম
হ্যাঁ হ্যাঁ, কালি আর একটা।
কালী আক্তার। এই ফলটা কিন্তু কালো হবে, ভিতরটা মানে কিন্তু খুব রসালো মিষ্টি হবে, তাই তো?
হুম,
ঠিক আছে। আচ্ছা, এটা কি আছে?
সিন্দুরি।
সিন্দুরি। এই দেখুন এটা কিন্তু সিন্দুরি আছে, গাছগুলো দেখছেন? আর নতুন এসছে না গাছগুলো, একটু পাতা ঝরবে এখন, রেডি করতে আপনাদেরকে রেডি করেই দেবো।
হ্যাঁ হ্যাঁ, এখন
আর এইভাবে কেউ নিতে চাইলে নিতে পারবেন। সিন্দুরি কিন্তু একটা খুব সুন্দর ভ্যারাইটি, আপনি সার্চ করবেন,
এটা হচ্ছে সিঁদুরের মতন হচ্ছে কালারটা আসবে।
হ্যাঁ, আর আপনারা সার্চ করবেন পেয়ে যাবেন, দেখতে পাবেন।
হুম,
এটা হচ্ছে আপনার ভাগুয়া।
ভাগুয়া আনার
ভাগুয়া মানে এটা ভিতরেও লাল হবে, বাইরেও লাল হবে, আর সাইজটা খুব বড় হবে, আর এর বীজটা খুব নরম হবে, ঠিক আছে?
বাইরের। হুম,
তো আপনারা মানে সার্চ করলে ভাগুয়া সার্চ করলে পেয়ে যাবেন। আর যেটা সুপার ভাগুয়া সেটাও এখানে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আপনার ভাগুয়া, যেটা হচ্ছে মানে ভিতরেও লাল বাইরেও লাল, সাইজটা খুব বড়, এরও বীজটা খুব নরম, আর বীজটা খুব মানে দানাটা খুব বড় বড় আসে, ঠিক আছে?
ভাগুয়া। আর সুপার সুপার ভাগুয়াটা হবে ভিতরটা সাদা আর বাইরেটা রেড কালার হবে।
তো এনাকে একটু দেখে রাখুন, এনার কন্ট্যাক্ট নাম্বারটা দেবো, কিন্তু সবসময় কিন্তু ইনি ইয়ে রিসিভ করতে পারবে না, রিসিভ কিন্তু ভাইপোরাই করবে, ঠিক আছে?
ওটা মিষ্টি হয়।
ওর ভাইপো করতে পারে, আমার ভাইপোরা যারা পরিচালনা করবে, এখানে কাজের মানে যে ম্যানেজার আছে সেও ধরতে পারে, ঠিক আছে? কিন্তু এ মাঝে মাঝে ধরবে, আমিও হয়তো কোনো সময় এর সঙ্গে থাকলে আমি কথা বলতে পারবো। আর কোনো রকম প্রবলেম হলে আপনারা ভোরের আলোকে ফোন করতে পারেন।
আর বেশিরভাগ তো দিদি ধরবে।
হ্যাঁ, আর বেশিরভাগ ওর দিদি ভাই ধরবে,
হুম
হুম,
দিদি ভাইও আছে ওর সঙ্গে। এই দেখছেন এটা ভেরিকেটেড আর্ট, এখানে দেখুন এখানে দেখলেই বুঝতে পারবেন।
ব্যারিকেডে চলে আসছে আস্তে আস্তে।
এই দেখুন কালারটা কিন্তু আসছে আস্তে আস্তে, ঠিক আছে। আর এই যে মাদারটা আপনাদেরকে দেখিয়ে দেবো একবার, হ্যাঁ সাইডে স্ক্রিনে দিয়ে দেবো।
সাইডে আমি স্ক্রিনে দিয়ে দেবো ছোট করে।
এই দেখুন এখানে কিন্তু এসে আছে, কিন্তু একটু মাটিটা বেশি আছে, যে নেবেন একটু এসে নিলে ভালো হয়, অনলাইনে নিলে একটু ভারী হয়ে যাবে।
হুম হুম
আর এর পাশেই আছে বেলাকাশ, এটা কিন্তু বেলাকাশ, ঠিক আছে। এর মাটিটা খুব কম আছে, কিন্তু মাটিটা রিপোর্ট হবে, এত কম মাটি পাবেন না। লাল যে ভাগুয়া, ওর কিন্তু বড় গাছ এটা, মানে বিগ সাইজ যেটা।
হুম
এই দেখুন প্রায় বাইরে এসে দেখা, এটা কিন্তু ওই যে যেটা এটার ভাগ মানে ভাগুয়া, এটা বড়টা বিগ সাইজটা।
বাইরেটাও রেড হবে আর ভিতরটাও রেড হবে,
আর আপনার মিনি সাইজটা ওই তো আপনাদের ওখানে দেখালাম যেটা ছোটটা, এর মধ্যেই আছে বিগ সাইজ।
এরকম সাইজেরই।
হ্যাঁ এটা কি আছে, এটা কালিয়া আক্তার।
এটা কালি আর একটা
এই দেখুন পরপর আছে কালিয়া আক্তার, ভাগুয়া আর হচ্ছে সিন্দুরি, ঠিক আছে। আর ভাগুয়ার এই মানে বড়টা, এটা হচ্ছে মিলারোসা।
নীলারোসা।
নীলা ধোসা,
লেবুটা কেমন হবে আপনাদের স্ক্রিনে দিয়ে দেবো। এবার একটু ওটা দেখা তো, কিন্তু একে কিন্তু সবসময় পাবেন না, যে সবসময় কন্ট্যাক্ট করলে পাবেন না। এই যে যারা যারা লম্বা হবে সেটা আপনাকে স্ক্রিনে দিয়ে দেবো।
হুম আর গন্ধরাজ, গন্ধরাজের ভ্যারাইটি
আর সেন্টেড লেবু, এটা গন্ধরাজের মতো, কিন্তু লেবুটা খুব ভালো। কিন্তু আমাদের ছাদে যেটা আমাদের ভোরের আলোর যে ছাদে দেখেছেন, আমাদের ছাদে ভিডিও দেখেছি, এটা কিন্তু এর নার্সারিতে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার কি, এটা রেড আমলকি,
রেড আমলকি,
রেড কালারের হবে,
মানে রেড কালার হবে, যেটা আমার ছাদে দেখিয়েছিলাম, আমার ছাদে তো গ্রিনটাও দেখিয়েছিলাম, এটা কিন্তু রেডটা হবে।
নাশপাতি।
নাশপাতি বাবু গোসা আছে এটা, যেটা আমাদের হয়ে দাঁড়া হবে, দেখছেন পুরো
যেটা আমাদের ওয়েদারে ভালোভাবেই হচ্ছে।
আমাদের ওয়েদারে খুবই ভালো হবে
খুবই ভালো হবে এটা, দেখছেন। আর এর এখানে যখন আমি যাবো, এর এখানে গিয়ে আমি ফল খেয়ে আপনাদেরকে দেখাবো।
এবার বেরাবে আস্তে আস্তে
আবার কবে নিয়ে যায় দেখি, জানুয়ারি ফেব্রুয়ারিতে আসবো।
মাদার গাছগুলো।
রেড জামরুল।
রেড জামরুল, এটা হচ্ছে বালিচাম্পা, একটু দেখা ছবিটা ভালো করে, এটা বালিচাম্পা রেড, ঠিক আছে।
বালিচাম্বা।
এখানেই শেষ করবো। শেষ করার আগে বলে দে
শেষ করার আগে যে Prabhati nursery এই নতুন উদ্বোধন হলো দেখিয়ে দিলাম। আবার নেক্সট ভিডিও আপনাদেরকে নতুন কিছু আপডেট দেবো।
নতুন কিছু, মানে এর যত মানে আপনাদের সবটা দেখাতে পারিনি, যতগুলো মানে দেখিয়েছি আজকে ওটা ঠিক আছে, পরবর্তী ছোট ছোট করে আপনাদেরকে সব আপডেট দিয়ে দেবো। তো সবাই
এখন যেইটুকু এই যেইটুকানি মানে নিউ নিউ কালেকশন ছিল সেইটুকুই দেখিয়েছি। আবার নেক্সট ভিডিও কাকু নিউ নিউ ভ্যারাইটি নিয়ে আসবে, তখন দেখাবো।
যখন আবার মানে হ্যাঁ পাঠিয়ে দিলে আপনার, হ্যাঁ তারপর নিউ নিউ ভ্যারাইটি ছোট ছোট করে আপনারা, তো সবাই ভালো থাকবেন।
হ্যাঁ, পাঠিয়ে দেবো, কয়েকদিনের মধ্যেই পাঠিয়ে দেবো।
আজ এখানেই শেষ করছি,
আবার নেক্সট ভিডিও দেখা হবে।
নমস্কার।
নমস্কার।